জানাই। আর হচ্ছে এটা হচ্ছে আমার সুজয় ভাই, আর এটা হচ্ছে আমার জিৎ ভাই, মানে ওর হচ্ছে আজকে বার্থডে। আর স্পেশালি এর উপলক্ষ করা, মানে দু ভাইয়ের বার্থডে একসঙ্গে সেলিব্রেশন হচ্ছে, এটা অন্যরকম ব্যাপার। আমরা এখন ভজন করতে এসেছি, এখন বাজে হচ্ছে 4টের ওভার হয়ে গেছে, মানে জন্মদিন বাড়িতে 4টের সময় খেতে এসেছি, দয়া করে একটু মাফ করে দেবেন। আর হচ্ছে আমাদের বার্থডে ভাই আমাদেরকে খাবার দিচ্ছে, পরিবেশন করছে, তাই তো? আর বার্থডে ভাইয়ের দাদা এটা, কিছু বলো দাদা, কিছু বলবে না?
দাদা কিছু বলার নেই।
Happy birthday.
Happy birthday.
তোকে বলে দিলাম, হ্যাঁ, হ্যাপি বার্থডে। তো সঙ্গে আছে আমাদের দাদু, ঠিক আছে, আমি দেখাতে পারছি না ভালো করে, আর কাকিমা। আর আমরা এখন একটু খাই, এখন হেভি আইটেম হয়েছে, এখন একটু মাস্তি করে খেয়ে নিই। চলো টাটা। আমাদের বার্থডে বয়ের খাবার, আর এটা হচ্ছে আমাদের খাবার। উফ,
আস্তে আস্তে খাবার সাজানো হচ্ছে।
হুম।